তো hey guys, welcome back. Free ফায়ারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা করতে চলেছি খুবই কঠিন একটা চ্যালেঞ্জ, আর সেটা হলো আজকে আমরা হিট লিস্ট নিয়ে কিল করব। অর্থাৎ ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে হিট লিস্ট নিব আর মারবো। অর্থাৎ একটা হিট লিস্ট শেষ হয়ে যাওয়ার পর পরে আরেকটি হিট লিস্ট কিন্তু আমরা নিয়ে নিব। এইভাবে কিন্তু ম্যাচের শেষ পর্যন্ত যে আমাদের বুয়া করতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো বলতে না বলতেই আমরা কিন্তু চলে এসেছি পসিনকের মধ্যে, অ্যান্ড আমার টিমমেট আমার একটা কিল টুকুস করে চুরি করে নিল।
গাইস,
তোমরা একটু কমেন্টের মধ্যে রাফি চোর লিখে একটু কমেন্ট করে দাও, ও আমার কিল কিন্তু খুব বেশি পরিমাণে চুরি করে। তো বলতে না বলতেই দেখো ট্রেন স্টেশনে কিন্তু একটা এনিমিকে ড্যামেজ দিচ্ছিলাম, আর সাইডে একটা ডাউন করা এনিমির কিলটা কিন্তু আমি চুরি করে নিয়েছি, যেটা কিন্তু আমার জন্য আসলে অনেক ভালো, কিন্তু এটা ভালো কাজ না অবশ্যই। আর আমার কাছে কিছু টোকেন হওয়ার কারণে আমি কিন্তু টোকেন মেশিনে গিয়ে হিটলিস্ট কিনে নিলাম। অর্থাৎ এটা হলো আমাদের সর্বপ্রথম হিটলিস্ট, অ্যান্ড এখনও কিন্তু আমাদের ম্যাচের শেষ পর্যন্ত অনেকগুলা হিটলিস্ট নেওয়া লাগবে। তো আমার মনে হয় না পুরা ম্যাচটা খেলাটা অতটাও আমাদের জন্য সহজ হবে। তো কোনো ব্যাপার না গাইস, বলতে না বলতে দেখো আমার টিমমেট অর্থাৎ চোর রাফিজ আমার হিটলিস্টের কিলটা খেয়ে দিল। অর্থাৎ তোমরা বুঝতে পারছো আমি ওকে কেন চোর রাফিজ বলতে বলেছি তোমাদের। আচ্ছা যাই হোক গাইস, এইখানে আমরা পাঁচশো টোকেন কালেক্ট করে যখন হিটলিস্ট কিনতে যাচ্ছিলাম রাফিজ বললো যে এই ঘরের মধ্যে নাকি এনিমি আছে। তো অনেক খোঁজাখুঁজি করে না পাওয়ার পরে এই বক্সটি চেক দিয়ে দেখলাম ভালো একটা গান নেই। তো টোকেন মেশিনে এসে একটা হিটলিস্ট সুন্দর করে কিনে নিলাম, অ্যান্ড দেখলাম যে আশেপাশে হিটলিস্টটা রয়েছে। বাইক নিয়ে যেতে না যেতেই দেখলাম যে আমার সামনে একটি এনিমি রয়েছে, যেটাকে ডাউন তো করলাম কিন্তু কিলটা কনফার্ম করতে পারলাম না। তারপর পরে দেখি রাফিজকে নক করে দিয়েছে।
রাফিজ
রাফিজকে নক করা এনিমিকে একটু মানে ড্যামেজ দিতে না দিতে ভাই আমার হেডে মেরে দিয়েছে এক গুলিওয়ালা শটগান দিয়ে। তো যাই হোক, রাফিজের কাছে কিন্তু একটা ভ্যাকসিন ছিল, যার দরুন ও উঠে কিন্তু এই এনিমিটা টিম ওয়াইপ আউট করে দিয়েছে। আর কিছুক্ষণ পরে আমার ভালো এবং খুবই শ্রদ্ধেয় টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে।
আর
তারপরে আমি কিন্তু আমার লুট বক্সের কাছে লুট করতে চলে আসি।
অ্যান্ড
এইখানে যেই সমস্ত আমার লুটগুলা ছিল সবগুলাই কিন্তু আমি আস্তে ধীরে নিচ্ছি। অ্যান্ড রাফিজের সাথে কিছু টোকেন নিয়ে এসে এইখান থেকে ভেন্ডিং মেশিনে আমি আবার কিন্তু একটা হিটলিস্ট কিনে নিলাম। আর এখানে ভেজ কিনতে গিয়ে তো ভেজই পেলাম না। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এখন হিটলিস্ট মারতে যাচ্ছি। ওরে ভাই রে ভাই, সামনেই চলে এসেছে। ওকে ড্যামেজ দিব কি দিব না গাইস, আমাকে চারিদিক থেকে ড্যামেজ দেওয়া শুরু করলো, যার কারণে আমি একটু চালাকি করে আমার বাইকটা নিয়ে কিন্তু উড়াধুরা টান দিলাম। এই খুলে দেখছি আমার রাফিজ ভাইয়া দেখছি এইখানে আমাদের একটা এনিমিকে কিন্তু মেরে দিয়েছে, মানে যে আমাকে জ্বালাতন করছিল। কিন্তু ওইদিকে আমার হিটলিস্টটা তো শেষ ভাই। তো যাই হোক, পিছন থেকে কিন্তু একজন আমাকে মোটামুটি ড্যামেজ দিচ্ছিল, ওকে খুঁজে না পেয়ে আমি কিন্তু আবারও হিটলিস্ট মারতে আসলাম, কারণ হিটলিস্ট কিন্তু মারা গেছে। তো হিটলিস্ট মারার পরে কিন্তু আমাদের পিকের সাইডে একটা হিটলিস্ট পড়ে, যার দরুন আমি আর রাফিজ কিন্তু ধুম থ্রি স্টাইলে বাইক চালিয়ে আমি কিন্তু পিকের দিকে যাচ্ছি। এখানে আসতে আসতে আরে ভাই রে ভাই, বাইকের অবস্থা কেন, রাফিজ পুরোপুরি একেবারে নেমেই পড়েছে। এখানে হয়তো বা কোনো এনিমি ওকে হামলা করেছে।
তো আমি
পুরো ভাব নিয়ে যাচ্ছিলাম যে এনিমিকে মারবই যে করে হোক। তো শেষ পর্যন্ত মেরেই দিলাম। তো তোমরা কি মনে করছো আমি মারতে পারবো না? দেখেছো আমি কত পুরো, ওরে ভাই ভাই বলতে না বলতেই আরে বাবারে আমার পুরো বারোটা বাজিয়ে দিয়েছিল। যাই হোক এখানে কোনো মতো মেডিকেট করেও কিন্তু এনিমিটাকে মেরে দিলাম। আর উপর থেকে কে আমাকে জ্বালাতন করছিল, যার কারণে ওই দিক থেকে পালিয়ে এই দিকে আসতে না আসতেই দেখি আবার উপর থেকে মারছে।
বারবার।
উপর থেকে মারা খেয়ে ভাই আমি এই সাইডে দেখলাম একজন আছে, তাকে মারতে না পেরে উপরে একজনকে ড্যামেজ দিলাম, কিন্তু মরলো না। আরে ভাই ভাই ওর টিমমেট আবার আমাকে ড্যামেজ। এই দুঃখে ভাই আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম, তখনই দেখি রাফিজ আমার মুডটা খারাপ করে দিয়ে আমার হিট লিস্টটা নিয়ে নিয়েছে। কি বলবো ভাই, ওকে চোর বলবো না চোরা বলবো, কি বলবো বলার কিছু নাই। তো যাই হোক বলতে না বলতে আবারও কিন্তু টোকন মেশিন এর কাছে আসলাম, ল্যান্ডমাইনটা ফাটিয়ে একটু ড্যামেজ খেলাম, কিন্তু শেষ পর্যন্ত একটা হিটলিস্ট কিনেই ফেললাম। মানে মিশন তো মিশন ভাই, যতই জোনের মধ্যে থাকে আর যেখানেই থাকে হিটলিস্ট তো আমাদের নিতেই হবে। তো বলতে না বলতে গাড়ি নিয়ে ধুমধাড়াক্কা যাচ্ছিলাম যে হিটলিস্টকে মারবো যেভাবেই হোক। তো সামনের দিকে একটা এনিমি দেখতে পেলাম, একে একটু ড্যামেজ দিলাম, কিন্তু ও লুকিয়ে পড়লো ইঁদুরের মতো গর্তে। কিন্তু এইদিকে ভাবছিলাম যে হিটলিস্ট মারতে যাব, তখনই আমাদের হিটলিস্টটা কিন্তু কে মেরে দেয়। এটা আমার জন্য খুবই স্যাড, আমি একটা হিটলিস্ট মারতে পারি নাই। রাফিজ তোর বারোটা বাজাবো, তোর যত গিলাস সব চুরি করবো। তো এই নিয়েতে রাফিজের ঘরে ছিলাম, তখন এদিকে সাইডে একটা এনিমি সুন্দরভাবে মেডিকেট করছে, ওকে আমিও সুন্দর করে ডাউন করে জাস্ট কিল করে ফেললাম। অ্যান্ড তারপরে গাইস আমার সামনে দিয়ে আরো একটা এনিমি যাচ্ছিল, একেও কিছুটা ড্যামেজ দিলাম, কিন্তু ভাই এর চামড়া না কি বুঝলাম না। তো এখানে একজনে ঘাপটি মেরে দাঁড়িয়েছিল শটগান নিয়ে, আমি তাকে উড়াধরা হেডশট মেরে একেবারে জায়গায় ফিনিশ করে দিলাম। আর এই সাইডে আরেকজনের সাথে আমি কিন্তু ফাইট নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই দেখি রাফিজ বলছে ভাই আমাকে মারছে একজন, তাড়াতাড়ি আসো। ঘরের মধ্যে আসতে না আসতে আমার বারোটা বাজাবে এমন সময় ওরই বারোটা বাজিয়ে দিলাম। তোর বারোটা বাজানো হলো, কিছুক্ষণ পরে নিচের দিকে গেলাম, দেখি যে আরেকটা এনিমি। তো এখানে এসে এরও বারোটা বাজিয়ে দিলাম, টিম ওয়াইপ আউট করে দিলাম। আর আরেকটা এনিমি আমাদের খুব ডিস্টার্ব করছিল, তার টিম ওয়াইপ আউট করলাম। কিন্তু এইখানে কি হচ্ছে ভাই, আমরা বুইয়া ডিজার্ভ করতে যাব, তখনই দেখি রাফিজ বলছে ভাই উপরের দিকে আরেকটা এনিমি আছে, ও টেনে উঠেছিল। তো ওকেও একটা একটু মারতে চাচ্ছিলাম কিন্তু মারতে পারছিলাম না, কিন্তু রাফিজ ওকে বারবার ড্যামেজ দিচ্ছিল, আমিও দিচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি আর পালাম না কিলটা, ওই পেলে পেয়ে গেল, কারণ ওর কিল অনেক চুরি করেছি, মানে ও আমার কিল অনেক চুরি করেছে, আমিও করেছি। তো যাই হোক গাইস, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর রাফিজ নামটা একটু কমেন্টে লিখে দিও, ঠিক আছে।